আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন আমাকে, দেশে এবং দেশের বাহির থেকে সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ 16ই জুন 2025, রোজ সোমবার। দর্শক, আমি যেই মুহূর্তে আজকে ভিডিওটা ধারণ করতেছি, এই মুহূর্তে আপনারা জানেন বিশ্বের মধ্যে সবচেয়ে ভয়াবহ অবস্থা কাজ করতেছে এখন ইরান এবং ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি নিয়ে আজকে কথা বলবো। তার পাশাপাশি আজকে বর্তমানে কয়েকটা দেশ ফ্লাইট বন্ধ হচ্ছে এবং সামনে আরও কিছু কিছু দেশের সাথে ফ্লাইট বন্ধ করবে। বিশ্বের সব দেশের সাথে সম্পর্ক বা ফ্লাইট সব কিছু বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই যুদ্ধ কিন্তু দীর্ঘস্থায়ী একটা যুদ্ধ হতে যাচ্ছে। তো সব পরিস্থিতি নিয়ে আজকে কথা বলবো। তার পাশাপাশি বর্তমানে এই যুদ্ধের কারণে বাংলাদেশের কী কী ক্ষতি হবে সেটি নিয়েও আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। তার পাশাপাশি ইরান সামনে যে ভূমিকা নিতে যাচ্ছে বা ইরাকের এই ভূমিকার কারণে কী কী ক্ষতিগ্রস্ত হবে সেটিও আপনাদেরকে, কোন কোন দেশগুলো ক্ষতিগ্রস্ত হবে আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক, ওমান প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে, আপনারা জানেন ওমানে বর্তমানে যারা দেশে যাইতে চাইতেছেন, এই দেশে না যাওয়া আপনার জন্য পরামর্শ, আপনারা দেশে না যাওয়াটাই ভালো। কারণ আপনারা যদি দেশে যান, ফ্লাইট যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধ হওয়ার কারণে আপনারা দেখা গেছে আপনারা আপনাদের সময়সীমা ওই টাইম মতো আপনারা অবশ্যই ওমান আবার আসতে পারবেন না, তখন আপনারা কিন্তু অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তো সেই জন্য আপনাদের জন্য নির্দেশনা হচ্ছে, আপনারা এই মুহূর্তে দেশে যাবেন না। আর যারা বাংলাদেশে বর্তমানে আছেন, আপনারা খুব তাড়াতাড়ি যদি পারেন যে কোনো সময় টিকিটের আপনাদের ডেট শিডিউল চেঞ্জ করে আপনারা ওমানে ঢুকে পড়েন। ওমানে ঢুকাটাই আপনাদের জন্য এখন সবচেয়ে বেটার। আবার যদি পরিস্থিতি 6 মাস 1 বছর পর শান্ত হয় বা পরিস্থিতি নর্মালে আসে, তখন আপনারা আবার দেশে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে একটি অর্থনৈতিক সংকটের মধ্যে আপনারা জানেন যে দিয়ে দেশটা চলছে। দেশের বেশিরভাগ সামষ্টিক অর্থনৈতিক সূচক বর্তমানে নেতিবাচক প্রবণতা রয়েছে। এই পরিস্থিতিতে ইরান ইসরায়েল যুদ্ধ বৈশ্বিক অস্থিরতা তৈরি করে বাংলাদেশের অর্থনীতিতে আরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। তো জানা গেছে, সরাসরি ইরান বা ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক সীমিত। যুদ্ধটি মধ্যপ্রাচ্যের অস্থিরতা বাড়িয়ে তিন খাতে বাংলাদেশে প্রভাব ফেলতে পারে। সে যুদ্ধের প্রভাবে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম বেড়ে যেতে পারে, যা বাংলাদেশের উৎপাদন খরচ ও মূল্যস্ফীতিতে বাড়িয়ে দেবে। দর্শক, আপনার বাংলাদেশের বিপুল সংখ্যক মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কর্মরত আছে। অঞ্চলটি অস্থির রেমিটেন্স নীতি প্রভাব পড়বে, যা অর্থনৈতিকের জন্য একটি বড় ধাক্কা। বাংলাদেশ এই হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিয়েছে। আপনারা জানেন যে ইরান এই প্রণালী মধ্যপ্রাচ্যের জ্বালানি তেল সহ বিভিন্ন আমদানি বাংলাদেশে, এটি হলে আমদানি বিপর্যয় দেখা দিতে পারে। Bangladesh Institute Development Studies, BITS এর সাবেক পরিচালক ডক্টর এম কে বলেন, যুদ্ধের পর স্থায়ী নির্ভর করবে এবং প্রভাবের গভীরতা বাংলাদেশের অর্থনীতি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার সঙ্গে গভীর জড়িত। জ্বালানি রেমিটেন্স এবং আমদানি খাতেই মূল চাপ পড়বে। আপনারা জানেন, রেমিটেন্স বা আমদানি রপ্তানি যেটা আছে, এটার উপরে বেশি চাপ পড়বে। তো আপনারা এটা রেমিটেন্সের উপরে সব কিছু, যখন মধ্যপ্রাচ্যের দেশগুলো যখন এই যুদ্ধে জড়িয়ে যাবে বা অস্থিরতা সৃষ্টি হবে, তখন কিন্তু আপনারা রেমিটেন্স আর বাংলাদেশে যাবে না। রেমিটেন্স যখন বাংলাদেশে না যাবে, আপনারা জানেন বাংলাদেশের অর্থনীতির মেন সূচনাই হচ্ছে কিন্তু এই রেমিটেন্স। আর রেমিটেন্স না গেলে কিন্তু বাংলাদেশ অচল হয়ে যাবে। তো যাই হোক, আশা করি এটা থেকে আমরা রেহাই পাবো। সাবেক তত্ত্বাবধায়ক সরকার অর্থ ডক্টর এবি মির্জা আজিজুল ইসলাম বলেন, যুদ্ধ যত স্থায়ী হবে, দেশের ওপর চাপ তত বাড়বে। ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের কোনো অর্থনৈতিক সম্পর্ক থাকলেও ইরানের সঙ্গে কিছুটা আছে, তবে যুদ্ধ কোনোভাবেই কাম্য নয়। দেশের বিবেচনায় ইরানের প্রতি সহানুভূতি থাকতে পারে, তবে বাংলাদেশ নিরপেক্ষ অবস্থা থাকাটাই। প্রসঙ্গত, শুক্রবার রাতে ইসরায়েলে আকস্মিক পর পাল্টা হামলা, হরমুজ প্রণালী হুমকির ফলে বিশ্বজুড়ে তেল বাজারে অস্থিরতা দেখা গেছে। এই পারস্য উপসাগর ও ওমান উপসাগরের সংযোগস্থল, খনিজ তেল পরিবহন একটি গুরুত্বপূর্ণ রোল। আপনারা জানেন, ওমান এবং ইরানের একদম বর্ডার কিন্তু একদম কাছাকাছি, একদম এক। তারপরে আপনার হরমুজ প্রণালী যেটা বন্ধের ঘোষণা দিছে, এটা কিন্তু ওমান এবং ইরানের মধ্যখান দিয়ে কিন্তু তেল বা সব কিছু বিশ্ববাজারে যায়, বা এটাই হচ্ছে মেইন, আপনারা জানেন যে এটাই হচ্ছে মেইন। তো এই যখন বন্ধ করে দেওয়া হয়, তখন কিন্তু আর বর্তমানে বাংলাদেশে মোট আমদানির প্রায় শতাংশ তেল, খাদ্য ও সারের মতো পণ্যে, যেগুলোর এক বড় পথ সেই কিন্তু যায়। তো যাই হোক, শুধু বাংলাদেশ, ভারত, পাকিস্তান দেশে কিন্তু অর্থনীতির উপরে বিশাল বড় একটা দাগ হবে। আশা করি এটা থেকে অবশ্যই হব। দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো।